হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome করছি আরো এক নতুন লেকচারে। আজকে আমরা খুব সহজ কিন্তু কনফিউজিং একটা টার্ম নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে অম্লত্ব এবং ক্ষারকত্ব। ক্ষারকত্ব হচ্ছে অম্লের বৈশিষ্ট্য আর অম্লত্ব হচ্ছে ক্ষারের বৈশিষ্ট্য। এই জিনিসটা কেন একটু বোঝার চেষ্টা করো। ধরো H C L এর সাথে আমরা সোডিয়াম হাইড্রোক্সাইডের যখন বিক্রিয়া দিব, এই বিক্রিয়ায় উৎপন্ন হবে পানি এবং সাথে উৎপন্ন হবে N A C L, ঠিক আছে? এবার একটু বোঝার চেষ্টা করো, H C L এটা অ্যাসিড, অ্যাসিড কার সাথে বিক্রিয়া করছে? ক্ষারের সাথে। অ্যাসিড কার সাথে বিক্রিয়া করছে? ক্ষারের সাথে। এই জন্য অ্যাসিডের বৈশিষ্ট্যের নাম হচ্ছে ক্ষারকত্ব। আবার সোডিয়াম হাইড্রোক্সাইড এখানে ক্ষার, এই ক্ষার কার সাথে যেন বিক্রিয়া করলো? অ্যাসিডের সাথে। ক্ষার কার সাথে বিক্রিয়া করছে? অ্যাসিডের সাথে। তাই ক্ষারকের বৈশিষ্ট্যের নাম হচ্ছে অম্লত্ব। দুইটা বিপরীত জিনিস। অ্যাসিডের বৈশিষ্ট্যের নাম হচ্ছে ক্ষারকত্ব, ক্ষারকের বৈশিষ্ট্যের নাম হচ্ছে অম্লত্ব। তো এইটা আমাদের জীবনকে খুব সহজ করবে না, আমাদের জানতে হবে যে কোন অ্যাসিডের ক্ষারকত্ব কত, কোন ক্ষারকের অম্লত্ব কত। এটা আমরা কিভাবে জানতে পারবো? দেখো, H C L এইটাকে জলীয় দ্রবণে দিলে H plus উৎপন্ন হয় একটি, সালফিউরিক অ্যাসিডকে জলীয় দ্রবণে দিলে H plus উৎপন্ন হয় দুইটি, ফসফরিক অ্যাসিডকে পানির মধ্যে দিলে এখান থেকে H plus আসবে তিনটি, নাইট্রিক অ্যাসিড এটাকে পানির মধ্যে দিলে H plus আসবে একটি, ইথানোয়িক অ্যাসিড এটাকে পানির মধ্যে দিলে H plus আসবে একটি। মনে রাখো, খুব ভালোভাবে মনে রাখো যে অ্যাসিড থেকে যতগুলো H plus আসছে ওই অ্যাসিডের ক্ষারকত্ব কত, ঠিক আছে? তো এইখানে আমাদের H C L থেকে H plus আসছে একটি, তাহলে এই অ্যাসিডের ক্ষারকত্ব হবে এক। সালফিউরিক অ্যাসিড থেকে H plus আসছে দুইটি, এই অম্লের ক্ষারকত্ব হবে দুই। ফসফরিক অ্যাসিড থেকে H plus আসছে তিনটি, তাহলে এই অ্যাসিড বা অম্লের ক্ষারকত্ব হবে তিন। নাইট্রিক অ্যাসিড থেকে H plus আসছে একটি, তাহলে এইটার ক্ষারকত্ব হবে এক। ইথানোয়িক অ্যাসিড থেকে H plus আসছে একটি, তাহলে এই অম্লের ক্ষারকত্ব হবে এক। এবার আমরা অন্য জিনিস নিয়ে আলোচনা করব, ক্ষারকের অম্লত্ব। ক্ষারকের অম্লত্ব আমরা দুই ভাবে মনে রাখবো। সাধারণত যে সকল রাসায়নিক সত্তা পানিতে হাইড্রোক্সিল আয়ন দান করে, এটা ভালোভাবে মনে রাখবো, OH মাইনাস, এটাকে বলা হয় হাইড্রোক্সিল আয়ন। যারা হাইড্রোক্সিল আয়ন দান করবে, যারা হাইড্রোক্সিল আয়ন দান করবে এরা ক্ষার। ভাইয়া হাইড্রোক্সিল আয়ন দান করলে শুধু ক্ষার হয়, আর কেউ ক্ষার হয় না? হ্যাঁ, আরো অনেকেই ক্ষার হয়। যেমন কোনো মেটালের সাথে, মেটাল যেমন ক্যালসিয়াম, ক্যালসিয়ামের সাথে যদি কোনো অক্সিজেন যুক্ত থাকে তাহলে এটাকে আমরা ক্ষার বলবো। সোডিয়ামের সাথে যদি কখনো অক্সিজেন যুক্ত থাকে এটাকে আমরা ক্ষার বলবো। অ্যালুমিনিয়ামের সাথে যদি কখনো অক্সিজেন যুক্ত থাকে তাহলে এটাকে আমরা ক্ষার বলবো। কেন? উত্তর হচ্ছে মেটালের সাথে বা ধাতুর সাথে যখন অক্সিজেন যুক্ত হয় এই ধাতব অক্সাইডগুলোকে আমাদের ক্ষার বলা হয়। এবার একটু মনে রাখবো, দেখো সোডিয়াম হাইড্রোক্সাইডকে পানিতে দিলে উৎপন্ন হবে Na plus, সাথে উৎপন্ন হবে O H minus. Potassium hydroxide থেকে হাইড্রোক্সিল আসবে কয়টা ভাইয়া? একটি। ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড থেকে হাইড্রোক্সিল কয়টা আসবে? স্পষ্ট দেখা যাচ্ছে হাইড্রোক্সিল দুইটা আছে, তাহলে হাইড্রোক্সিল উৎপন্ন হবে দুইটি। অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড থেকে হাইড্রোক্সিল জানি কয়টা আসবে? তিনটা। ক্ষার থেকে যতগুলো হাইড্রোক্সিল আয়ন আসে ওই ক্ষারের অম্লত্ব, ওই ক্ষারের অম্লত্ব কত? যেমন এখান থেকে দেখো ভাই হাইড্রোক্সিল আসছিল একটি, তাহলে এই ক্ষারের অম্লত্ব হবে এক। এখান থেকে হাইড্রোক্সিল আসছিল দুইটি, তাহলে এই ক্ষারের অম্লত্ব হবে দুই। অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড থেকে হাইড্রোক্সিল আসছিল কয়টা? তিনটা, তাহলে এই ক্ষারকের অম্লত্ব হবে তিন। এবার স্পেশাল কিছু কেস আমরা দিয়ে রাখছি, অ্যালুমিনিয়াম অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড এবং এই যে ফেরিক অক্সাইড, এইগুলোর ক্ষেত্রে আমরা এই সূত্র বা এই যে কনসেপ্ট এইটা মানে অ্যাপ্লাই করে কখনোই আমরা এই ক্ষারের অম্লত্ব বের করতে পারবো না। কেন? কারণ হচ্ছে ভাই এখান থেকে হাইড্রোক্সিল আয়ন উৎপন্নই হবে না, হাইড্রোক্সিল আয়ন উৎপন্নই হবে না, তাহলে তুমি এই ক্যাটাগরির মধ্যে এটাকে ফেলতে পারবে না। মনে রাখো ধাতব অক্সাইডগুলো, ধাতব অক্সাইডগুলো এগুলো ক্ষার, এই ক্ষারকের অম্লত্ব কিভাবে বের করবা? এই ক্ষারকের অম্লত্ব বের করার টেকনিক হচ্ছে এখানে যে ধাতু আছে সেই ধাতুর মোট চার্জের পরিমাণ, ধাতুর মোট চার্জের পরিমাণই হবে এই ক্ষারকের অম্লত্ব, ধাতুর মোট চার্জের পরিমাণই হবে ওই ক্ষারকের অম্লত্ব। এখানে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস রূপে আছে, প্লাস থ্রি, অ্যালুমিনিয়াম কয়টা আছে? দুইটা, তাহলে গুণ করবো আমরা, তিন দুগুণ আসবে ছয়। এল টু ও থ্রি এই ক্ষারকের অম্লত্ব হবে ছয়। এবার খেয়াল করো এখানে ফেরিক অক্সাইড আয়রন এখানে থ্রি প্লাস রূপে আছে, আয়রন কয়টা আছে? দুইটা, তাহলে মোট প্লাস চার্জ কয়টা পাবো? ছয়টা, তাহলে এই ক্ষারকের অম্লত্ব পাবো আমরা ছয়। ক্যালসিয়াম অক্সাইডে, ক্যালসিয়াম অক্সাইডে ধাতু হচ্ছে ক্যালসিয়াম, ক্যালসিয়াম এখানে প্লাস টু অবস্থায় রয়েছে, ঠিক আছে, এখানে ক্যালসিয়াম কয়টা আছে? একটি, তাহলে এইটা এই ক্ষারকের অম্লত্ব হবে দুই। সো হোয়াটএভার, আমরা আজকে যে জিনিসটা দেখার চেষ্টা করছি সেটা হচ্ছে ক্ষারকের অম্লত্ব, অম্লের ক্ষারকত্ব। আরেকবার আমরা একটু রিক্যাপ করে নিই। অম্লের বৈশিষ্ট্যের নাম হচ্ছে ক্ষারকত্ব, ক্ষারকের বৈশিষ্ট্যের নাম হচ্ছে অম্লত্ব, ঠিক আছে। তো অম্লের ক্ষারকত্ব কিভাবে বের করব? খুব সহজ কথা, কতগুলো H plus আসছে এটা দেখব। আর ক্ষারকের অম্লত্ব কিভাবে বের করব? কতগুলো হাইড্রোক্সিল আয়ন আসছে এইটা দেখব, হাইড্রোক্সিল আয়ন যতগুলো আসছে ওই ক্ষারকের অম্লত্ব কত। তবে মাঝে মাঝে কিছু কেস থাকবে যেখানে হাইড্রোক্সিল আয়ন তুমি পাবাই না, এই ধরনের কেসে তুমি দেখবা যেখানে মোট ক্যাটায়নে পজিটিভ চার্জ কয়টা আছে, যতগুলো পজিটিভ চার্জ সেটাই হচ্ছে তার তার আসলে কি অম্লত্ব। দেখা হবে পরবর্তী কোনো লেকচারে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।